ফের taiwan নিয়ে সংঘাতে চীন ও japan, যুদ্ধের হুমকি দিল বেজিং, জবাবে টোকিও তলব করল চীনা রাষ্ট্রদূতকে। দ্বিপাক্ষিক সংঘাতের আবহে গত শনিবার চীনা প্রেসিডেন্ট xi jinping চীনের নাগরিকদের japan ভ্রমণ স্থগিত রাখার পরামর্শ দিয়েছেন। তার আগে শুক্রবার টোকিওকেও আবার যুদ্ধের হুমকি দিয়েছে বেজিং। শুক্রবার চীনা প্রতিরক্ষা দফতর হুঁশিয়ারি দিয়েছিল, taiwan পরিস্থিতি নিয়ে নাক গলানো বন্ধ না করলে ধ্বংসাত্মক সামরিক পদক্ষেপের মুখে পড়বে japan. জবাবে শুক্রবার রাতেই চীনা রাষ্ট্রদূতকে তলব করে কড়া কূটনৈতিক বার্তা দিয়েছে japan. তবে বড়সড় যুদ্ধের মুখে এই মুহূর্তে চীন ও japan, কিন্তু কেন এবং ঠিক কী নিয়ে চীন এবং Japan-এর মধ্যে নতুন করে ফের সংঘাত শুরু হলো? এর পিছনে কাজ করছে কি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কোনো উস্কানি? তা বিশদে আলোচনা করব আজকের এই ভিডিওতে। প্রসঙ্গত, Japan-এর প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি সম্প্রতি Japan-এর পার্লামেন্টে বলেছিলেন যে চীন যদি Taiwan-এ সেনা অভিযান চালায় তবে Japan-এর অস্তিত্ব সংকটের মুখে পড়বে, সেক্ষেত্রে চীন পাল্টা সামরিক পদক্ষেপ নেবে। আর তার এই মন্তব্যের পরেই বেজিং টোকিও টানাপোড়েন শুরু হয়েছে। তবে taiwan নিয়ে চীন ও Japan-এর মধ্যে কিসের এত দ্বন্দ্ব? গত তিন বছরে একাধিকবার taiwan প্রণালী দিয়ে Taiwan-এর জল এবং আকাশ সীমায় ঢুকে পড়ে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে চীন। দু হাজার বাইশ সালের অগস্ট মাসে চীনের আপত্তি খারিজ করে আমেরিকার কংগ্রেসের নিম্নকক্ষ হাউস অফ রিপ্রেজেন্টেটিভসের স্পিকার ন্যান্সি পেলোসির taiwan সফরের পরেই নতুন করে আবারও উত্তেজনা তৈরি হওয়া শুরু হয়েছে। সেই সময় ধারাবাহিকভাবে Taiwan-এর আকাশসীমা লঙ্ঘন করতে শুরু করে চীন যুদ্ধ বিমান। চীন Taiwan-এর সংকটের আবহে সেই সময় আমেরিকার সপ্তম নৌবহরের অন্তর্ভুক্ত কয়েকটি যুদ্ধ জাহাজ taiwan প্রণালীতে ঢুকে পড়েছিল। আর সেই সময় পূর্ব চীন সাগর থেকে কয়েকটা জাপানি যুদ্ধ জাহাজও taiwan প্রণালীতে প্রবেশ করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রথমবারের মতো taiwan প্রণালীতে জাপানি যুদ্ধজাহাজের এই অনুপ্রবেশকে ঘিরে দুই দেশের মধ্যেই বর্তমানে সংঘাত শুরু হয়েছে। অন্যদিকে taiwan নিয়ে Japan-এর প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচির মন্তব্যে একেবারে চোটে লাল চীন। চীন ইতিমধ্যেই কড়া হুঁশিয়ারি দিয়েছে Japan-কে। এরপর থেকেই দুই দেশের মধ্যেই ফের রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়েছে। সম্প্রতি Japan-এর প্রধানমন্ত্রী পার্লামেন্টে মন্তব্য করে বলেছেন যে যদি Taiwan-এ চীন হামলা চালায় তাহলে Japan-এর অস্তিত্ব বিপন্ন হয়ে পড়বে। তাই সেক্ষেত্রে বাধ্য হয়ে টোকিওকেও মার্কিন সেনার সঙ্গে মিলে সামরিক পদক্ষেপ করতে হবে। এর পাল্টা চীনও Japan-এর এই মন্তব্যের কড়া হুঁশিয়ারি দিয়েছে। এর ফলে বর্তমানে দুই দেশই দ্বিপাক্ষিক সম্পর্ক ক্ষতির মুখে পড়তে চলেছে এবং এতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী আন্তর্জাতিক শৃঙ্খলাও সংকটে পড়বে বলেই মনে করা হচ্ছে।
এর পাশাপাশি জাপানের প্রতিরক্ষা মন্ত্রী শিনজিরো কোইজুমি শুক্রবার সেদেশের অস্ত্র ভাণ্ডারে পারমাণবিক শক্তিচালিত সাবমেরিনকে অন্তর্ভুক্ত করার কথা বলেছেন। অর্থাৎ এই মুহূর্তে চীনের সাফ কথা, taiwan নিয়ে নাক গলালেই তার পরিণাম ভুগতে হবে জাপানকে। এর পাশাপাশি যদি জাপান অপারমাণবিক নীতি থেকে সরে আসে তাহলে তা আন্তর্জাতিক আঙিনাতেও এক গুরুতর সংকট বহন করবে বলেই মনে করা হচ্ছে। প্রসঙ্গত, বহুদিন ধরেই চীনের আগ্রাসনে কোণঠাসা taiwan. বরাবরই taiwan কে নিজেদের অংশ হিসেবে দাবি করে এসেছে চীন। বেজিংয়ের ক্ষমতা xi jinping এর হাতে আসার পর থেকেই আরও আগ্রাসী হয়ে উঠেছে চীন। একাধিকবার জোর করে taiwan দখলের কথাও বলেছেন প্রেসিডেন্ট xi jinping. এরপর থেকেই আরও সতর্ক হয়ে গিয়েছে taiwan এবং সেখানে চীনের হামলা ঠেকাতে সামরিক বাহিনীকে অত্যাধুনিক হাতিয়ারে সাজিয়ে তুলেছে taiwan. দ্বীপ রাষ্ট্র হওয়ার সুবাদে সমুদ্রেই চীনকে রুখে দিতে সেখানে তৈরি হচ্ছে অত্যাধুনিক সাবমেরিন বাহিনী। এই অবস্থায় সেই দেশকে কেন্দ্র করেই জাপানের সঙ্গে চীনের সংঘাতের আবহ তৈরি হয়েছে। এই সময় জাপান একটি কঠিন পরিস্থিতিতে আছে। একদিকে তাদের শান্তিবাদী নীতি, অন্যদিকে জাতীয় নিরাপত্তার হুমকি। জাপান এই দুয়ের মধ্যেই যেন ভারসাম্য রাখার চেষ্টা করে চলেছে। দেখুন, হিরোশিমা নাগাসাকির পর জাপানে শান্তিবাদী নীতি মেনে চললেও বর্তমানে taiwan সংঘাতকে ঘিরে চীনের আগ্রাসনের শিকার হয়ে জাপান কিন্তু আবারও আমেরিকার সাথে সামরিক জোট আরও শক্তিশালী করতে শুরু করে দিয়েছে। উনিশশো একান্ন সালের নিরাপত্তা চুক্তি অনুযায়ী আমেরিকা জাপানকে সুরক্ষা প্রদানের প্রতিশ্রুতি দিয়েছে। জাপানে প্রায় পঞ্চাশ হাজার আমেরিকান সৈন্য মোতায়েন রয়েছে। তবে এই সৈন্যদের কাছে পরমাণু অস্ত্র আছে কিনা তা কিন্তু জাপান আনুষ্ঠানিকভাবে জানাতে চায় না, যাতে তাদের তিন অপরমাণু নীতি লঙ্ঘিত না হয়। জাপান তার আত্মরক্ষা বাহিনীকে আধুনিকীকরণ করছে। নতুন যুদ্ধবিমান, ধ্বংসকারী রণতরী এবং সাবমেরিন কেনা হচ্ছে জাপানের তরফ থেকে। জাপান এখন দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র কেনার কথাও ভাবছে, যা শত্রুর ঘাঁটিতে আক্রমণ করতে পারবে। এটি জাপানের প্রথাগত আত্মরক্ষা নীতি থেকে একটা বড় পরিবর্তন বলাও যেতে পারে। এটি জাপানের প্রথাগত আত্মরক্ষা নীতি থেকে একটা বড় পরিবর্তনও বলা যেতে পারে। সেই সাথে জাপান আঞ্চলিক জোট গড়ছে। কোয়াড নামে একটি জোট আছে, যেখানে জাপান, আমেরিকা, ভারত এবং অস্ট্রেলিয়া হলো সদস্য। যদিও এটি আনুষ্ঠানিকভাবে সামরিক জোট নয়, কিন্তু অনেকে একে চীনের প্রভাব মোকাবিলার একটি কৌশল হিসাবেও দেখেন। জাপান প্রযুক্তিগত উৎকর্ষতার ক্ষেত্রেও বিনিয়োগ করছে। সাইবার নিরাপত্তা, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং মহাকাশ প্রতিরক্ষায় জাপানও ক্রমশ এগিয়ে যাচ্ছে।
Japan এর নিজস্ব উপগ্রহ পর্যবেক্ষণ ব্যবস্থা আছে, যা চীনের সামরিক গতিবিধির ওপরও নজর রাখে। তবে চীনও যে ক্রমশ পরমাণু শক্তিধর দেশ হিসেবে ক্রমশ নিজেদের শক্তি বাড়িয়েই চলেছে, তাতে কোনো সন্দেহ নেই। উনিশশো চৌষট্টি সালে ষোলোই অক্টোবর চীনের সিনজিয়াং প্রদেশের লপনুর মরুভূমিতে প্রথম পরমাণু বোমার পরীক্ষা চালিয়েছিল চীন, যার কোডনেম ছিল পাঁচশো ছিয়ানব্বই প্রকল্প। এই পরীক্ষার মধ্যে দিয়ে চীন হয়ে উঠেছিল বিশ্বের পঞ্চম পরমাণু শক্তিধর দেশ। চীনের জন্য পরমাণু অস্ত্র শুধু প্রতিরক্ষা উপকরণই নয়, বরং বৈশ্বিক মর্যাদার প্রতীকও। উনিশশো উনপঞ্চাশ সালে গণপ্রজাতন্ত্রী চীন প্রতিষ্ঠার পর চীন নিজেকে বিশ্ব শক্তি হিসেবেও প্রতিষ্ঠিত করতে চেয়েছিল। লপনুর মরুভূমিতে উনিশশো চৌষট্টি থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত মোট পঁয়তাল্লিশটি পরমাণু পরীক্ষা চালিয়েছিল চীন। এর মধ্যে ভূপৃষ্ঠে তেইশটি এবং ভূগর্ভে বাইশটি পরীক্ষা করা হয়েছিল। এরপর উনিশশো সাতষট্টি সালে চীন সফলভাবে হাইড্রোজেন বোমাও পরীক্ষা করে, যা পরমাণু বোমার চেয়েও কয়েক গুণ শক্তিশালী। এর পাশাপাশি বর্তমানে চীনের পরমাণু অস্ত্র ভাণ্ডারও বৃদ্ধি হচ্ছে দ্রুততার সঙ্গে এবং আন্তর্জাতিক গবেষণা বলছে চীনের কাছে প্রায় চারশো থেকে পাঁচশোটি পরমাণু অস্ত্র রয়েছে এবং সেই সংখ্যাও ক্রমাগত বাড়ছে। সুতরাং সেই কারণেই বর্তমানে চীন ও Japan এর এই সংঘাত বিশ্ব রাজনীতিতে একটা বড় সড় প্রভাব ফেলতে পারে। এবার আসি Taiwan নিয়ে হঠাৎ চীনের সঙ্গে Japan এর সংঘর্ষের বিষয়। চলতি বছরের নভেম্বরে Japan এর প্রধানমন্ত্রী তাকাইচি বলেন যে চীনের Taiwan এর বিরুদ্ধে শক্তি ব্যবহার Japan এর জন্য বেঁচে থাকার হুমকি স্বরূপ পরিস্থিতি হতে পারে। এর পাল্টা চীনও আবার Japan কে হুমকি দিয়েছে যে যদি Japan Taiwan প্রণালীতে সশস্ত্রভাবে নিজেদের ক্ষমতা বৃদ্ধি করতে চায়, তাহলে চীন Japan কে এর পাল্টা আক্রমণ করবে। এর মধ্যেই আমরা জানি দু হাজার চব্বিশ সালের মাঝামাঝি সময় থেকে চীনের পরমাণু অস্ত্র ভাণ্ডার ছশোটি অপারেশনাল পরমাণু ওয়ারহেড অতিক্রম করেছে, যা মাত্র এক বছরে একশোটি নতুন ওয়ারহেড যুক্ত হওয়ার সমান। স্যাটেলাইটের ছবি অনুযায়ী চীন ইউমেন, হামি এবং ইউলিনে তিনটি বিশাল ক্ষেপণাস্ত্র ক্ষেত্রে তিনশো কুড়িটি নতুন সাইলো নির্মাণ করেছে, যা চীনের পরমাণু অস্ত্র ভাণ্ডারের ইতিহাসে সবচেয়ে বড় সম্প্রসারণ। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগের সদর দপ্তরের রিপোর্ট অনুযায়ী ধরে নেওয়া হচ্ছে যে চীনে দু হাজার ত্রিশ সালের মধ্যে হাজারটিরও বেশি অপারেশনাল পরমাণু ওয়ারহেড থাকবে এবং দু হাজার পঁয়ত্রিশ সাল পর্যন্ত তার বাহিনীও বাড়াতে থাকবে চীন। চলতি বছরে সেপ্টেম্বরে চীন তার বিজয় দিবস কুচকাওয়াজে প্রথমবারের মতো পূর্ণ পরমাণু ট্রায়াড প্রকাশ্যে প্রদর্শন করেছে। এতে অন্তর্ভুক্ত ছিল স্থলভিত্তিক আন্তঃ মহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, সাবমেরিন উৎক্ষেপিত ক্ষেপণাস্ত্র এবং বোমারু বিমান থেকে উৎক্ষেপিত ক্ষেপণাস্ত্র। এর মধ্যে জে এল থ্রি সাবমেরিন উৎক্ষেপিত ক্ষেপণাস্ত্রের পরিসীমা পাঁচ হাজার চারশো নটিক্যাল মাইলেরও বেশি, যার অর্থ এটি চীনের উপকূলীয় জল থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডে পৌঁছাতে পারে। চীনের এই প্রদর্শন থেকেও স্পষ্টত বোঝা যায় যে চীনের পরমাণু অস্ত্র ভাণ্ডার একটি শক্তিশালী প্রতিরোধক, যা মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার বন্ধু দেশকে ঝুঁকিতে রাখতে সক্ষম। চীনের পূর্ব ও দক্ষিণ চীন সাগরে কার্যকলাপ তীব্র হচ্ছে ক্রমশ এবং চীন ও Taiwan এর মধ্যে সামরিক ভারসাম্য দ্রুত চীনের পক্ষেই ঝুঁকছে। দেখুন, japan ও চীন উত্তেজনা শুধু যে এই দুই দেশেরই সমস্যা তা কিন্তু নয়, বরং এটি পুরো এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের স্থিতিশীলতাকেও প্রভাবিত করে। তার কারণ এই অঞ্চলে বিশ্বের অর্ধেকেরও বেশি জনসংখ্যা বাস করে এবং বৈশ্বিক অর্থনীতির একটি বিশাল অংশ এখানেই উৎপন্ন হয়। অন্যদিকে japan ও চীন একে অপরের প্রধান বাণিজ্য অংশীদারও। জাপানি কোম্পানিগুলো চীনে বিপুল পরিমাণে বিনিয়োগ করেছে এবং লক্ষ লক্ষ চীনা পর্যটক প্রতি বছর জাপানে ভ্রমণ করে। তবে এবার Taiwan নিয়ে চীন ও জাপানের মধ্যে তীব্র বিরোধিতা শুরু হয়েছে। দেখুন, যেমনটা একটু আগেই বললাম যে japan ও চীনের মধ্যে পরমাণু হুমকির যে উত্তেজনা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, এটি কিন্তু গোটা বিশ্বের শান্তি ও নিরাপত্তার জন্য একটা বড়সড় চ্যালেঞ্জ। উনিশশো পঁয়তাল্লিশ সালে হিরোশিমা ও নাগাসাকিতে যা ঘটেছিল তা আমাদের স্মরণ করিয়ে দেয় যে পরমাণু অস্ত্রের ভয়াবহতা ঠিক কতটা। আজ যখন আমরা দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আছি, তখন দুঃখজনকভাবে দেখছি যে পরমাণু হুমকি কমছে না, বরং আরো বাড়ছে। চীনের দ্রুত পরমাণু সম্প্রসারণ এবং জাপানের নীতি পুনর্বিবেচনা একটি বিপজ্জনক পথের দিকেই ইঙ্গিত করে এবং এতে যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উস্কানিমূলক প্ররোচনা রয়েছে তার প্রমাণও আমরা কিছুদিন আগেই পেয়েছি। গাজায় চলমান অস্থিরতার সময় তিনি শান্তি নিয়ে বিশ্বকে বার্তা দিয়ে নিজের জন্য শান্তিতে তো নোবেল পাওয়ার দাবিও তুলেছিলেন, কিন্তু বাস্তবে তিনি পিছন থেকে এক দেশের সঙ্গে আরেক দেশের যুদ্ধে আগুনে ঘি ঢালার মতো উস্কেও দিচ্ছিলেন। এবং কিছুদিন আগেই তিনি রাশিয়া আর চীনকে টক্কর দিতে নিজের দেশ তথা আমেরিকার নিউক্লিয়ার টেস্টের কথাও প্রকাশ্যে ঘোষণা করেন এবং বিশ্বে পরমাণু শক্তিধর দেশগুলোকেও যেন পরমাণু অস্ত্র ব্যবহারের ক্ষেত্রেও আরও বেশি করে উস্কে দেন তিনি। আমরা জানি হিরোশিমা ও নাগাসাকির পর নিস্তেজ জাপানে শান্তির একটি শক্তিশালী বার্তা তৈরি করেছিল, কিন্তু আজ আবারও যেন বিশ্বের পরমাণু শক্তিধর দেশগুলো এক ধ্বংসলীলায় মেতে উঠেছে। আজকের আলোচনার বিষয় এখানেই শেষ করছি। এ বিষয়ে আপনার মতামত জানান কমেন্ট করে। আর এই ধরনের বিভিন্ন তথ্য নিয়ে বিস্তারিত আলোচনার ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।